বাবা, টাকা দাও।
সানিরা যে আসতে চাচ্ছিল।
কতবার বলবো আমার এই সানিকে পছন্দ না।
সমস্যাটা কোথায় সেটা তো বলতে হবে।
আমার পছন্দের মানুষ আছে।
পছন্দের মানুষের নাম কি? কি করে?
মা, ও রিক্সা চালায়।
ওই ছেলেটাকে কোথাও ডাক, আমাদেরও কথাবার্তা বলতে হবে।
তুই কিন্তু কাজটা একদমই ঠিক করছিস না। কোথাকার কোন রিক্সাওয়ালা?
তুই রিক্সাওয়ালা বলছিস কেন?
রিক্সাওয়ালাকে রিক্সাওয়ালা বলবো না?
না, বলবি না। শিক্ষিত ছেলে, সমস্যায় পড়ে রিক্সা চালাচ্ছে।
তুই রিক্সায় বসে থাকবি, ও তোকে নিয়ে রিক্সায় ঘুরবে আর গান শোনাবে।
ও আমাকে নিয়ে রিক্সা রিক্সা ঘুরলেই চলবে। আমার ওই রিক্সাওয়ালাই ভালো।
যখন আমি বড় লোক হব, আপনার বান্ধবীর বয়ফ্রেন্ডকে আমি দেখে আসবো।
এখানে কিছু টাকা আছে, কালকে শপিং করে ফেলবেন। চুল দাড়িটা একটু সাইজ করবেন। শুনুন, কাল কিন্তু ছয়টায়।
আর কতক্ষণ বসে থাকবো?
আমি কি করেছি?
আপনি আমার সামনে থেকে ভাগেন।
প্রথম যেদিন আপনাকে দেখলাম তখন মনে হলো বছরের পর বছর এই মানুষটার জন্য অপেক্ষায় ছিলাম, যে মানুষটা সারা জীবন আমার হাত ধরে কাটিয়ে দিল।
কিন্তু আমি আপনাকে কেন বিয়ে করব?
রিক্সা ভাড়া করে সারা শহর ঘুরে বেড়াবো। আপনি প্যাসেঞ্জার, আমি ড্রাইভার। আমি কথা দিচ্ছি, আমি সব সময় তোমার পাশে থাকবো। বৃদ্ধ হয়ে গেলেও তোমার হাত ধরে রাস্তা পার করে দেবো। নিজে না খেয়েও আমি তোমাকে খাওয়াবো।